সালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি Dr. Arif Hip Knee সেন্টারের পক্ষ থেকে। আজকে একটু স্পেশাল এবং ব্যতিক্রম ধর্মী রিভিউ নিয়ে হাজির হয়েছি। এই যে বীর পালোয়ান দেখতেছেন, বডি বিল্ডার, ওর নাম হচ্ছে সজীব, ও হচ্ছে সিলটি লন্ডনী। হ্যাঁ, ওর যেটা প্রবলেম ছিল, ওর এই কাঁধের যে জোড়াটা, এই জয়েন্টটা ছুটে যেত বারবার। এটাকে আমরা বলি recurrent শোল্ডার ডিসলোকেশন। আজ থেকে 6 মাস পূর্বে আর্থ্রোস্কোপিক্যালি, মানে এই জোড়া না কেটে এটার যে সেরাগুলো ছিল, যে ক্যাপসুল যেগুলো সেরা ছিল, ল্যাব্রাম সেরা ছিল, এটাকে আমরা ব্যানকার্ড লেশন বলি বা হিলসাস লেশন বলি, এটাকে আমরা রিপেয়ার করে দিয়েছি। এবং রিপেয়ার করার পরে এখন তার আর জয়েন্ট ছুটে না। সাথে আছি আমি Dr M Ariful Islam, assistant professor, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, যাকে আপনারা সবাই পঙ্গু হাসপাতাল নামে চেনেন। তো সজীবের কাছে আমরা শুনবো যে ওর কীভাবে প্রথমে ঝামেলাটা হয়েছিল এবং কি কি প্রবলেম হইতো এবং অপারেশনের পরে সজীব কেমন আছে। আচ্ছা সজীব, তোমার কীভাবে ঝামেলাটা হয়েছিল?
স্যার প্রথমে হয়েছিল স্যার খেলাধুলা থেকে স্যার, ছুটে গেছিল।
আর ছুটে গেছিল, ছুটে যাওয়ার পরে তুমি আর বসাইতে পারলা না, ওটা বসাই দিল কি?
না, বসায় দিছিল স্যার ডাক্তারে।
কতদিন আগে এটা?
এটা 2011-তে স্যার।
2011। এরপরে কয়বার ছুটছে?
2011 থেকে স্যার আমার এই পর্যন্ত 4 বার ছুটে গেছে স্যার।
চারবার। ছুটার পরে নিজে বসাইতে পারো না, পরে হাসপাতালে যাইতে হয়, ডাক্তার দিয়ে বসাইতে হয়।
না স্যার, এটা ডাক্তারে। জি স্যার।
আর সেই জন্য তুমি অপারেশন করলা যাতে আর না ছুটে।
জি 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 স্যার।
আচ্ছা, এই যে অপারেশন করছো আজ থেকে 6 মাস পূর্বে, এর মধ্যে কি আর ছুটছে তোমার?
জি জি। না স্যার, এখন আর না স্যার।
এখন কি আর তোমার ভয় কাজ করে যে এটা আবার ছুটে যাবে, বা মনে হচ্ছে যে ফিলটা ভালো না, ছুটে যেতে পারে, এরকম তো আর মনে হয় না?
না, ফিল্ডটা ভালো স্যার। এরপরে আমি তো বললাম স্যার বক্সিং মারতে পারি এখন, আগের চেয়ে অনেক পাওয়ারফুল বক্সিং মারতে।
না, এখন তো অনেক মাসেলও তো মাশাআল্লাহ বিল্ড আপ হয়েছে।
জি স্যার।
আমি আপনাদের উদ্দেশ্যে দেখাচ্ছি, দেখেন যে কোনো কাটাছিড়া করা হয় না, অনলি 3টা ফুটা। এই যে একটা ফুটা দেখতে পাচ্ছেন, এই যে একটা ফুটা, এবং এই যে এখানে একটা ফুটার একটা স্কার মার্ক দেখতে পাচ্ছেন। এই তিনটাই জাস্ট ফুটা করে এই শোল্ডারের যে অপারেশনটা, এটা কিন্তু খুব সুন্দর করে করে দেওয়া হয়। এটা সবচাইতে লেটেস্ট পদ্ধতি, আধুনিক পদ্ধতি, সারা বিশ্বে এখন এটা অনেক বেশি চলছে আর কি। এই জন্য শোল্ডার ডিসলোকেশন যদি হয়, আসলে ভয়ের কোনো কারণ নেই, আমরা নিশ্চিন্তে এটা সার্জারি করে ফেলতে পারেন। আর সজীব, তুমি এই যে জয়েন্ট ছুটে যাইতো, এখন আর ছুটে না, এখন তোমার অনেক মাসেলের পাওয়ার বাড়ছে। আমরা দেখতে পাচ্ছি দুই হাতের একই রকম, এটাই বেশি আরো মজবুত মনে হচ্ছে।
জি জি স্যার।
এখন হাত উঁচা করতে পারো? করো দেখি।
জি স্যার। এই যে স্যার।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি পুরো উঁচা করে ফেলছে এখন। ওরে বাবা, ইয়ে উঁচা করে ফেলছে। হ্যাঁ, বসো, কোনো সমস্যা হয় না। না, এই করো, ওই হাত, হ্যাঁ পিছনে নাও।
জি স্যার।
আমরা দেখতে পাচ্ছি সবই পারে, সব পারে, সব রকমের মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি যে সজীব পারে। তাহলে এই যে এখানে অত্যাধুনিক পদ্ধতিতে তুমি অপারেশন করলা, যে জয়েন্ট না কেটে, কোনো কাটাছিড়া না করে জাস্ট আর্থ্রোস্কোপ মেশিনের মাধ্যমে, তো তোমার কি অভিব্যক্তি, তোমার কি অনুভূতি? আমাদের দেশে তো এই শোল্ডার ডিসলোকেশন অনেক রুগী আছে, তাদের সম্পর্কে তুমি কি বলতে চাও?
জি আলহামদুলিল্লাহ স্যার, আমি বিগত 6 মাস আগে যে অপারেশনটা করেছি স্যার, আমি অনেক ভালো ফিল করতেছি এখন। বা আমার মনে হচ্ছে যে এখন আমি তো দীর্ঘদিন ধরে এটা অনেক মানে ইয়ে করতে আসছি, যে দীর্ঘ 13 বছর ধরে আমি সাবধানতার সাথে চলাফেরা করতে হচ্ছে। এখন আমার মনে হচ্ছে স্যার আর হাত ছুটবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ ছুটবে না, এবং হাতে যথেষ্ট পাওয়ার আসছে।
ইনশাল্লাহ।
আরও আপনি যেগুলো এক্সারসাইজ দিয়েছেন স্যার, আমি করলে ইনশাল্লাহ পুরোপুরি আমি সুস্থ হয়ে যাবো। আমার ইনশাল্লাহ আর জীবনে ইনশাল্লাহ ছুটবে না হাতটা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তাহলে যারা এই শোল্ডার ডিসলোকেশনের রোগী আছে তাদের সম্পর্কে কিছু বলতে চাও?
জি ইনশাল্লাহ, যাদের এরকম সমস্যা হয়, আমার মতো যদি সমস্যা হয়ে থাকে, আপনারা স্যারের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ স্যারে ভালো অপারেশন করে দিবে, ইনশাল্লাহ আপনারা সুস্থ হবেন।
ধন্যবাদ সজীবকে আসলে অনেক মূল্যবান মন্তব্য প্রদানের জন্য। সম্মানিত রোগীদের উদ্দেশ্যে বলতে চাই, শোল্ডার ডিসলোকেশন যাদের বারবার ছুটে যায়, এটা নিয়ে আসলে ভয়ের কোনো কারণ নেই, হতাশার কারণ নেই। কারণ এটা ছুটে গেলে যার ছুটে সেই বোঝে যে এর কষ্টটা কী, এবং সেটা বসানো বা এটা ছুটে যাওয়ার ভয় কাজ করা, এটাও কিন্তু একটা ডেঞ্জারাস জিনিস। তাই এটার জন্য কোনো সংশয় বা দুশ্চিন্তার কিছু নেই। এখন অত্যাধুনিক পদ্ধতিতে মানে জয়েন্ট না কেটে আর্থ্রোস্কোপ যন্ত্রের মাধ্যমে এটা রিপেয়ার করে দেওয়া হচ্ছে এবং এটা একটা এক্সিলেন্ট পদ্ধতি। আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন আমার এই সেন্টারে। আশা করি আপনারা বিশ্বমানের সর্বোচ্চ সেবাটাই পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।